আজকে বিকেলে হাঁটতে বেরিয়ে এই গাছটা দেখতে পেয়ে আমার যে কি আনন্দ হচ্ছে। গাছে আপেল পেকে থাকে তাও এক কথা, পেকে এরকম গাছের তলায় বিছিয়ে পড়ে রয়েছে, আবার গাছের ডালে থোকায় থোকায় একেবারে লাল হয়ে পেকে রয়েছে, মানে অসম্ভব সুন্দর।
আমরা ইন্ডিয়া যাওয়ার আগে কত ছোটো ছোটোগুলো কেমনগুলো ছিল বলো দেখি।
হ্যাঁ, তখন ছোট্ট ছোট্ট ছিল, এখন পেকেছে। এই আর যে কিছু গ্রিন আপেলও আছে, এই যে দেখো পড়েওছে গাছের দিকে। মনে হচ্ছে যেন কেউ সাজিয়ে রেখে দিয়েছে এমন।
হুম।
এগুলো এরকম ভাবে তো গাছের তলায় বিছিয়ে পড়েছে, কি সুন্দর লাগছে রে।
গাছের তলায়ও যেগুলো পড়ে রয়েছে, মানে পড়ে পড়ে তো নষ্ট হচ্ছে, পচছে, সেগুলো তো ছেড়েই দাও। যেগুলো ভালো অবস্থায়ও রয়েছে হাতে তুলে দেখছি কিছু কিছু একটা দুটো হয়তো ফেটে গেছে বা পড়ে গিয়ে একটুখানি আঘাত লেগেছে। তুমি মানে আপেলগুলো খেয়েও দেখলাম যে দারুণ খেতে। আমি প্রথমে ভাবছিলাম টক হবে কি মিষ্টি হবে, যেরকমই হবে বাড়ি গিয়ে অন্তত নিয়ে গিয়ে আচার করে ফেলবো। গাছেরগুলো পারবো না, গাছেরগুলো আছে থাকুক, দেখতেই ভালো লাগছে। নিচে যেগুলো পড়ে আছে ওইগুলোও গুঁড়িয়ে নিয়ে গেলে দেখো কত, দেখো মানে আমার গোড়াতেই কি ভালো লাগছে। আর এক একটা আপেল তো প্রায় মানে 200 গ্রাম 300 গ্রাম বা তার ওপরেও মানে বেশি ওজনও হতে পারে। এক একটা এত বড় বড় আপেল রয়েছে। সত্যি আমার যেন রূপকথা মনে হচ্ছে। আপেলগুলোর রং যেন রং টুসটুস করছে একেবারে পেকে গিয়ে। তারপরে এই যে দেখো পুরো বিছিয়ে পড়ে রয়েছে, মানে একটা দুটো নয়, পুরো একদম শয়ে শয়ে আপেল এইভাবে গাছের নিচে। দেখেছো এই আপেলটা তো বোধহয় মানে 500 গ্রামও হয়ে যেতে পারে। আর কালারটা দেখো, একটুখানি জাস্ট ফেটেছে। তো ভাবছি আমি কিছু কুড়িয়ে নিয়ে যাই। আর কিছু মানে আমি তো আর কত আর নেবো, এত এত হয়ে রয়েছে। আর এগুলো কতখানি ফ্রেশ ভাবো তো, মানে তুমি দোকান থেকেও এখানে ফ্রেশ জিনিসই পাওয়া যায়, কিন্তু তুমি গাছ থেকে একটা কুড়িয়ে নিয়ে গেলে সেটার বোধহয় আলাদাই একটা স্বাদ এমনি এমনিই বেড়ে যায়।
কি আপেল পড়েছে দেখো, কত বড় বড় আপেল পুরো ছড়িয়ে রয়েছে একবারে।
দাঁড়া, হ্যাঁ কে এসছে দাঁড়া, কে এসছে দেখে না, তোমার বেটা মনে হয়।
ওয়াও, এই আপেলগুলো নিয়ে গিয়ে চাটনি করলে হয় কালকে তাহলে।
হুম।
এই দেখো ভালো আছে আপেলগুলো সব।
হ্যাঁ।
কদিন ধরে এই বিকেলবেলা হাঁটতে বেরোবো বেরোবো করে বেরোনোই হচ্ছিল না। আজকে ছুটি বলে তাও একটুখানি বিকেলবেলা ওয়েদারটা ভালো দেখে হাঁটতে বেরিয়েছিলাম। আর বেরিয়েই এই গার্ডেনটায় তো আমি মাঝে মধ্যেই আসি, আপনাদেরকে অনেকবার এই গার্ডেনটায় নিয়েও এসেছি আমি। এই গার্ডেনটাতে আসতে আমার এমনিতেই ভালো লাগে, তারপরে এই আপেলের সিজন হলে তো আরোই কথা নেই, তারপরে ফুলের সিজন হলে ফুলেও ভরে ভরে থাকে। কিন্তু যেহেতু এখন এটা অটম চলছে আর ইংল্যান্ডের শরৎকাল এতটাই রঙিন হয়, দেখো রাস্তার উপরে সব পাতাগুলো কীরকম ঝরে পড়ে রয়েছে। কিছুদিন পরে কিন্তু গাছগুলোয় আর কোনো পাতাই থাকবে না, সব গাছগুলো একেবারে নেড়ু হয়ে যাবে। গাছের পাতার যে এখন রঙটা চেঞ্জ হয় ওটাও দেখবার মতন সুন্দর থাকে। আর পুরো রাস্তা জুড়ে দেখো একেবারে মানে রঙিন পাতায় বিছিয়ে রয়েছে। একদিন ভাবছি তোমাদেরকে এই ফল সিজনে পাতার রঙটা কী করে কীরকম চেঞ্জ হয় ওইখানে পারলে নিয়ে যাব। ততদিন খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।